যারা অনলাইনে শপিং করে থাকেন, সারা বছরই আমাদের ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রায় বিভিন্ন সময় বিভিন্ন রকম অফার আসে, কিন্তু আর কিছুদিন পর বিগ বিলিয়ন ডে এবং অ্যামাজন গ্রেট ইন্ডিয়ান সেল, বছরে সবথেকে বেশি ডিসকাউন্ট যেই সেলে পাওয়া যায় সেই সেল আসতে চলেছে। এই সেলে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে গেলে আপনার কাছে অবশ্যই একটা ক্রেডিট কার্ড থাকা দরকার, কারণ আপনি ক্যাশ অন ডেলিভারিতে বুকিং করতে গেলে অনেক সময় নেয় না, যেহেতু একটা মানে অনেক বেশি পরিমাণে ডিসকাউন্ট পাওয়া যায়। তো আপনিও যদি ভাবছেন ক্রেডিট কার্ড নেবেন কি ক্রেডিট কার্ড নেবেন, তো আপনি ফার্স্ট টাইম ক্রেডিট কার্ড নিতে চাইলে আপনি এই Flipkart Axis bank credit card এবং টাটা নিউ প্লাস ক্রেডিট কার্ডের আনবক্সিং ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন। এই শর্টের সঙ্গে এই শর্ট ভিডিওর সাথেও দেখুন লিঙ্ক করা আছে। তো ফ্লিপকার্ট অ্যাক্সিস ব্যাঙ্ক এবং টাটা নিউ HDFC ব্যাঙ্কের এই দুটো ক্রেডিট কার্ডের ভিডিও অবশ্যই দেখবেন।